ছোটবেলায় মা মারা যাওয়ার পর আমি নানা বাড়িতে বড় হয়েছি, আর আমার বড় ভাই খালার কাছে থেকে ইউকেতে বড় হয়েছে। আমি নানা বাড়ি থেকে কিছু জমি পেয়েছি। ভাই প্রায় তিরিশ বছর আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি এবং দুই হাজার এক সালে ইন্তেকাল করেন। তার কোনো সন্তান নেই এবং ভাবি আমাদের ভাবি আমার এখনও আমার সঙ্গে যোগাযোগ করেননি। এখন জানতে চাই ভাইয়ের সম্পদে ভাবি কি পরিমাণ অংশ পাবেন এবং কিভাবে তা তার কাছে হস্তান্তর করব। আপনার ভাই মারা যাওয়ার পর আপনার ভাইয়ের সম্পদে আপনার ভাবির হিস্সা হবে যা সম্পদ আপনার ভাই রেখে যাবেন তার চার ভাগের এক ভাগ, যদি সন্তান সন্ততি আপনার ভাই না রেখে যান। আর যদি তার সন্তান সন্ততি থাকে থাকে তাহলে স্ত্রী হিসাবে আপনার ভাবি পাবেন হলো ছয় ভাগের এক ভাগ। তাহলে এটা ভ্যারি করবে সন্তান থাকা না থাকার উপরে। যদি থাকে তাহলে ছয় ভাগের এক ভাগ, আর যদি না থাকে তাহলে চার ভাগের এক ভাগ সম্পদ পাবে আপনার ভাবি। কীভাবে পৌঁছাবেন সেটা পদ্ধতি আপনাকে বের করতে হবে। তার সাথে যোগাযোগ করবেন, তিনি যোগাযোগ না করলেও স্বপ্নদিত হয়ে তার প্রাপ্য অধিকার তার কাছে পৌঁছে দেওয়া আপনার কর্তব্য। মিম।